কোনো নিয়ে যাচ্ছে?
এই দেখো একটা টেহার ব্যাগ।
হ্যাঁ কি রে, বাপ বাপ, অনেক টাকা রে, এ অনেক টাকা। বাপ রে পিন্টু, এই দেখে একটা আইফোন রে, কাম হইছে রে। রে
নানা এত খুশি হয়ে লাভ নাই।
কস কি রে, তোর কি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হবো কে?
এই এতগুলো টাকা পাইলাম, মোবাইল পাইলাম, ওই খুশি হম না তো কি হম রে?
খুশি হয়ে লাভ নাই, এলে পরের সম্পদ, এলে নিলে মহা পাপ হবো, তুমি থুয়ে দাও।
এবার দেখি সত্যি সত্যি তোর মাথা খারাপ হয়েছে। ওই এগুলো তো মানুষের সম্পত্তি, আমরা যদি না নেই অন্য কেউ দেখলে তো অবশ্যই নিব।
নেক হেসুন তো আমার ঘরে পাপ হবো না।
বাবা, আজকে দেখি তুই ফেরেস্ত হয়ে গেছিস গা।
আহ, এত কথা কইতে লাভ নাই না, ব্যাগটা দাও তো, ধারে গিয়ে তুমি সারে থুয়ে যাই। আহন যাই, আহ।
এই এখনো সময় আছে, তুই মোবাইলটা নিছিনি, আমি টেহারা নিল।
আরে না না, এক কথা কয়বার কমু, তুমি বুঝো না কে? উঠলে নিলে পাপ হবো।
রাখে তোর পাপ, যখন তুই কস নানার ইঞ্জিন নষ্ট, নানি ভাইগা গেছে, তখন কি এটা পাপ হয় না? তুই বাদ যা, আমি পরে বাদ যামু। এই তুই আবার এনে বলি কা?
আমিও পরে বাদ যাবো।
এই শালা তো বড় ঝামলা ফালাই দিল। হ্যাঁ রে ভাই, একটু বোঝার চেষ্টা করতে ভাই। ভাই একটা মোবাইল, এতগুলো টাকা, এই সম্পদ যদি ছাইরা যায়, অন্য কেউ যদি নিয়ে যায়।
না না, তুমি যাই কও, তোমারে আমি কোনোভাবে ওটা নিবা দিব না।
এই শালা, তুই যদি আমার নিবারি না দেস, তাহলে তুই আমার ডাইকার লিখা। এই শালা রে বুঝায় কোনো কাম হবো না, অন্য ব্যবস্থা করো না।
না না, কি হলো?
আরে কিছু না, নবাদ যাই না।
A few moments later.
হ্যাঁ কি হলো? এই ব্যাগটা নিল কারা? হ্যাঁ হায় হায়, এই ব্যাগটা নিল কারা? হায় হায়, এই মোবাইল, এই টেহা, এই তুলে, এইটা কেরাই যে নিয়ে গেল গা। আল্লাহ,
নানা কি খুঁজো?
এই তুই একটা সত্যি করে কথা কত, তুই আমার নাতি না শত্রু?
নানা এবার করে কথা কইও না, আমি যদি তোমার শত্রু হইলাম নি তাহলে কি ব্যাগটা তোমার কাছে নিয়ে আইলাম নি? এ নো ব্যাগ।
হ্যাঁ তুই খুব ভালো কাম করছিস রে। দে। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, এই শালা গেল কোনো, এই যাইছ তো আমার ঠকাইছে। হায় হায় রে, শালা টেহা মোবাইল নিয়ে আমার খালি ব্যাগ দিয়ে তুইয়া পলাইছে। থাকিস, আজকে বাড়ি যাই, শালা তোর বাদাম আজকে ফাটাবো।